আজকে নিয়ে এলাম আলু পটল দিয়ে মুরগির মাংস রান্না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন তবে রান্নায় চলে যাই। প্রথমে পেঁয়াজটুকু লাল করে নিব আমরা। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পরে যখন লাল হয়ে আসবে, একটু ব্রাউন কালার ধরবে, তখন আমরা তাতে একে একে লবণ, হলুদ দিয়ে নেড়ে দেব। তারপর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দেব। এবার মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা, রসুন সব কিছু দিয়ে এবার নাড়তে থাকবো। নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। এখন আমরা এতে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে আবারও একটু কষিয়ে এবার আমরা ঢাকনাটি দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে আবার নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে তারপর আমরা তাতে মুরগির মাংসটা ঢেলে দেব। মুরগির মাংস দেওয়া হয়ে গেলে আবারও একসঙ্গে সবগুলো কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো যাতে মিক্সড হয়ে যায় সেদিকে খেয়াল করতে হবে। এবার আমরা ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এভাবে কয়েকবার কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে খুলে কষিয়ে নিতে হবে। আপনারা কে কোথায় থেকে দেখছেন তা কমেন্টে লিখে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে দিতে পারি। এবার আমি এতে পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। আবার ঢাকনা খুলে আর একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে ঢেকে দেব। এই তো তরকারি রান্না হয়ে গেল আমার।
আর একটু ঝোলটা কমিয়ে আসবে। এই তো পটল আলু সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে দিচ্ছি। অল্প কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে নামিয়ে নেব। এই তো আমার আলু পটল দিয়ে মুরগির মাংস রান্না করেছি, খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আপনারা যারা প্রথম থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক চ্যানেলটা ফলো করে দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। কি করলে ভালো হতো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।